নমস্কার। 2025-এর নতুন বছরের সকলকে আগাম শুভেচ্ছা বা আন্তরিক অভিনন্দন বলতে পারেন। সকলের বছরটা শুভ যাক, আনন্দময় হোক এবং মঙ্গলময় হোক, এটাই আমি পরমপিতার কাছে কামনা করি। বাস্তবতার উপরে চলি, তাই বলছি নিজের ছক বিচার করান, রাশিফলের উপরে পুরোপুরি ভরসা করবেন না। যাই হোক, এবারে আসি রাশিচক্রের তৃতীয় রাশি মিথুন রাশি। মিথুন রাশি এই বছরে একটু পরিবর্তনশীল, জীবনযাত্রায় পরিবর্তন ঘটতে পারে। আপনি যেভাবে চলছিলেন হঠাৎ করে এই বছরে আপনার কোনো পরিবর্তন দেখা দিতে পারে, যেখান থেকে আপনার শুভ ফলই প্রাপ্তি হবে। ভাগ্য, পরমপিতা আপনার আশীর্বাদ আপনি বর্ষিত হবেই আপনার মাথার উপরে। এই পরমপিতার আশীর্বাদ গ্রহণের জন্যে আপনাকে মাথা ঠান্ডা করে যেটা হচ্ছে, যে ঘটনাটা ঘটছে সেটাকে মেনে নিতে হবে। কিছু কিছু সময় আমাদের সঙ্গে খারাপ ঘটনাও আমাদের শুভ ফলের সূচনাদায়ক হয়ে ওঠে। এই রকম বেশ কিছু ঘটনা আপনার জীবনে ঘটবে, পরিবর্তন হবে। এই শুভ পরিবর্তন কিছু অশুভের মধ্যে দিয়েও হতে পারে, সেটাকে আপনাকে প্রথমটা মেনে নিতে হবে। যদি মেনে নিতে পারেন তাহলে বছরটা আপনার জন্যে শুভ। এবারে আপনারা যারা মিথুন রাশির জাতক বা জাতিকা, এই বছরে পড়াশোনায় যারা ছাত্রছাত্রী আছে তাহারা একদম মনোনিবেশ ঠিকঠাকভাবে দিলে গুড রেজাল্ট প্রাপ্তি হবে, গুড রেজাল্ট প্রাপ্তি হবে। যারা বড় কোনো পরীক্ষা দিচ্ছে, চাকরির পরীক্ষা দিচ্ছে, যারা কোনো কম্পিটিশন জাতীয় পরীক্ষা দিচ্ছে, যারা কোনো সরকারি চাকরি বা বড় কোনো প্রাইভেট কোম্পানিতে চাকরির পরীক্ষা দিচ্ছে, একদম সুস্থভাবে ঠিক পরীক্ষার যে জায়গাগুলো আপনাকে দেখা উচিত আপনি সেইটুকুনি গুরুত্ব দিন, আপনার রেজাল্ট বা তোমাদের রেজাল্ট ভালো হবে মিথুন রাশির জাতক বা জাতিকা। এবছরে আপনারা মার্চ মাসের ঠিক 22 বা 25 তারিখ, 22 থেকে 25 তারিখের মধ্যে আপনারা পারলে একটু তারাপীঠ বা তারা, মা তারার কাছে একটু প্রার্থনা জানান বা পূজা পাঠ দিন।
আমি ওই পাণ্ডাদের দিয়ে বা পুরোহিত দিয়ে পুজো পাঠ বলছি না, আপনারা নিজেরাই প্রার্থনা করুন, দেখবেন মায়ের কৃপা, পরম পিতার কৃপা আপনার মধ্যে বর্ষিত হবেই হবে। মিথুন রাশির জাতক জাতিকারা এবছরে সবুজ কালার, একটু ডিপ সবুজ কালারের উপরে একটু গুরুত্ব দিন। খাবার দাবারে আপনাকে একটু পরিবর্তন আনতে হবে। কোনো রিচ খাবার, ফাস্টফুড খাবার একটু বর্জন করে চলুন, তাহলেই দেখবেন এই বছরটা 2025 আপনার জন্যে শুভ, মঙ্গলময় এবং শুভ সংকেত বহন করে চলছে।